গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকেই তোড়জোড় আয়োজন, এত কিছু রান্না বান্না, সবজি সব কিছু একবারে গোটা রান্নাঘর ঘাঁটা হয়ে গেছে। তার একটাই কারণ, আজকে আমার বাড়িতে দুইজন অতিথি আসছে। আর কেন আসছে, কী জন্য আসছে, পুরো ব্লগটা দেখলে তোমরা জানতে পারবে। ও তোমাদের তো স্বাগতম জানানোই হয়নি, অনেক অনেক স্বাগতম জানাই তোমাদের আমার পরিবারে আমার ভিডিও দেখার জন্য। আমার সকল ইউটিউব ফ্রেন্ড, আমার সকল ফেসবুক ফ্রেন্ড সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম এখান থেকেই। দেখেছো ওরা চলে এসেছে আমাদের বাড়িতে। তো চলো তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ছোট্ট ছোট্ট করে একটু করেই ভ্লগটা করছি, তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আমি কি বলতে চাইছিলাম। আমার বান্ধবী আর বান্ধবীর হবু বরকে আজকে আইবুড়ো ভাত খাওয়াবো, তো তাই জন্য ওদেরকে আজকে আমি ডেকেছি। তো ওরা চলে এসেছে। আর আমাদের উঠোনের কাছে উঠতে গিয়ে ও স্কুটি থেকে একটু পড়ে গিয়েছিল, পায়ে লেগেছে, তাই জন্য ওখানটা দাঁড়িয়ে আমরা কথা বলছিলাম। আর এখন দেখো একটু আদর করে দিলাম, অনেকদিন দেখা হয়নি, বান্ধবীটার বিয়ে হয়ে যাবে গো বলে একটু মজা করছিলাম আর কি। তারপরে এই যে তোমাদের দাদাভাই ওদের সঙ্গে কথা বলছে, বলতে বলতে আমি এ পাশটা রেডি করছি। সবই রান্না হয়ে গেছে প্রায়, শুধুমাত্র চিকেনটা হচ্ছে, তো চিকেনটা হয়ে গেলেই হবে। আর মাছ ফাছ করা হয়নি, কারণ তোমাদের দাদাভাই ডিউটি থেকে উঠে মানে এসে একটু ঘুমিয়ে গেছিলো, তারপর উঠে সব আনতে গিয়েছিলো, বেলা হয়ে গেছিলো বলে সেই সব পাইনি আর কি। যা পেয়েছে সেই রকম এনেছে, বেশি কিছু করতে পারিনি, যেটুকু করেছি সেটুকু মন থেকেই করেছি আয়োজন। যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওদের বিয়ে সামনেই, তাই ভাবলাম একসঙ্গে যেহেতু দুজন দুজনের সঙ্গেই আমার পরিচয় আছে, তো সেই জন্য দুইজনকেই আমি ডাকলাম। দুইজনেই আমার বন্ধু হয়, তো দুইজনকেই ডাকলাম একসাথে আইবুড়ো ভাত খাওয়াবো বলে। বেশ মজা লাগে না, আর কত আনন্দ লাগে বলো তো, নিজের বান্ধবীকে আইবুড়ো ভাত নিজে হাতে রান্না করে খাওয়ানো একটা আলাদাই ব্যাপার।
আমার ফোনটা আমরা ছবি তুলে যা যা। কি রে তুই টুলটা নিয়ে এলি? এই শ্রাবণী, তোর ফোনটা দিয়ে ছবি তুলতে।
মুখে ঠিকই রাখো তাহলে, আর একটু দাও।
আগে কখনো কাউকে এইভাবে আইবুড়ো ভাত খাওয়ানো হয়নি, খাইয়েছি কিন্তু এইভাবে কখনো খাওয়ানো হয়নি। আমার প্রিয় বান্ধবী বলে কথা, আর ও সব কিছুতেই আমাকে অনেক হেল্প করেছে, ওকে সবসময় আমি পাশে পেয়েছি, তাই জন্যই আরও বেশি ওকে ভালোবাসি আমি।
চলো এবার খেতে শুরু করো, খেতে শুরু করো।
ওই বাচ্চাগুলোকে দিয়ে দে রে। দাদা যাও, দাদা যাও।
আমি বাচ্চা পেছনে দাঁড়া, তুই তোর একটা
দাদা সস পাঁচ পাঁচ রকম ভাজা, ফার্স্টে পাঁচ রকম ভাজা, পাঁচ রকম ভাজা দিয়ে শুরু করলাম।
ভাই বোনের দুজন পেছনে দাঁড়া। কেন
খাও,
কোনটা? না দেখ আমি বলছি চলে দেখবি আমি কত সুন্দর লাগছে দেখ
প্রথমটা তুই খা, ওগুলো লাস্টে করবি ছবি তোলার জন্য জাস্ট, বুঝতে পারছিস?
ঠিক আছে
হুম, ওকে একটু খাই দে।
ঠিক আছে, পরে খাবি, সারা জীবন পড়ে আছে খাওয়া দাওয়ার জন্য, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বন্ধু যাও, ছবি দাঁড়া, ছবি তুলতে গেলে আমার ফোনটা নিয়ে আয় তো ওখান থেকে।
ছবি তুলো।
দেখেছি ওটা ভিডিও হোক চালু রেখেছো তো?
দাও আমার ফোন। অবশ্যই।
শ্রাবণী খুব ভালো রান্না করে।
হুম, রেডি?
এই যে দাদা। হুম,
দাঁড়া আমি দেখি আগে প্রিভিউটা কি আসছে।
লোক শুনতে হবে, ওই লোক শুনতে হবে না, আস্তে আস্তে দিচ্ছি।
তারপরে আবার ট্রায়াল হবে। শাকটা বের তো।
শাক বাজাবো আছে এখানে বাজি দিবার
এই দেখ, আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবো, দরকার নেই, অসুবিধা কিছু নেই।
তবে এখন ছাড়িস না, তুই বিয়ের পরে ছাড়বি। আমি তো কারণটা বলেছিলাম তোকে।
কাটবুড়ি
হুম,
কাটবুড়ি কাটবুড়ি কাটবুড়ি।
টাকা দুজনে টাকা,
কামড়ে দিস না কেন এক্ষুনি কামড়ে
হ্যাঁ, হাতেই কামড়ি দাও।
তুই কম কথা বল।
বল
আমার বাপ কথা বল,
বল বলবে তোর বাপ হতো।
দিবে মারিস নি রে আজকে দিনটা মারিস
আমার তো পাওনা এটা থাকেই, আমার তো পাওনা থাকেই।
পা ভেঙে দেবো।
পাওনা তোর বাপ চাকরি দিয়ে পিড়ি ধরবে।
না না এখন মারিস এখন মারিস নি রে।
আমি বলে দিলাম আমার বিয়েতে কিন্তু ওকে নিয়ে যাবে না।
মুখে কিন্তু,
আমার কিন্তু আমি গেট থেকে তাড়িয়ে দেবো কিন্তু।
একদম একদম।
তোকে কিন্তু মুখে প্লাস্টিক করে দেবো, মুখে বিলি করে দেবো।
ওকে বাদ
ছি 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 ছি, তুই ওকে কিন্তু নিয়ে যাবি না বলে দিলাম।
আমার নাক কাটবি।
বল আমি না গেলে তুমি বিয়ে করতে পারবে তো? বলছে
বাপ বিয়ে করতে পারবে তো?
তোর বাপ পারবে, তোর বাপের আরো দুটো দিয়ে দে।
আমার বাপের আরো দুটো বিয়া দিয়ে দেবে ও বলে।
কি কি করেছিলাম রান্না আর কীরকমভাবে সাজিয়েছিলাম সেটাও মানে একটা ছবি তোলা হয়নি। ওদেরকে বসিয়ে দেওয়ার পর এই যে ভিডিও ছবি সবই আমরা তুলেছিলাম। তারপরে জানি না ওদের কেমন লেগেছে, ওরা তো বলছে ভালো, কিন্তু আমার মনে হলো যেন আরও কিছু করলে ভালো হতো। আমার খুব ইচ্ছে ছিল ভালো করে আরও গোলাপের পাপড়ি টাপড়ি দিয়ে সাজানো, যেগুলো আমাদের এখানে সচরাচর পাওয়াই যায় না, তাই জন্য আর কি এগুলো অসুবিধে করার জন্য। আর ওদেরকে বেশ বর বেশে সাজিয়ে বর বউ টোপর পরিয়ে এইভাবে করার ইচ্ছে ছিল মালা দিয়ে, সেগুলোও আমি আনতে পারিনি
তো
খাওয়া দাওয়া সকলেরই কমপ্লিট
কাজের জন্য।
গেছে। আমাদের খাওয়ার সময় আর ভিডিও করা হয়নি, মানে ভুলে গেছে, এতটাই বেলা হয়ে গেছে। এখন চারটা বাজছে, পুরো চারটা। এবার সব গুছিয়ে নিচ্ছি আর কি, এখানে মুছবো, বাসনগুলো ধুবো। ওরা সবাই ঘরে একটু শুয়েছে এখন সবাই। তো তারপরে জানলা টানলা বন্ধ করে তারপরে সব একটু গল্প টল্প করবো। এই তো সঙ্গে থাকো তোমরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে।
আসলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায় বলে একটু একটু করে ভিডিও করেছি, আর আমার বান্ধবী বারণ করেছিল তখন ভিডিওগুলো ছাড়তে। এখন এবার একটা একটা করে ভিডিও আসবে তোমাদের কাছে। কোনো এক কারণ ছিল তাই জন্যই ভিডিওগুলো ছাড়া হয়নি। আমার বান্ধবী চেয়েছিল যে কিছুদিন পর, মানে বিয়ের পর ভিডিওগুলো যাতে আমি দিই, তাই জন্য এখন থেকে শুরু করলাম। প্রথম আমি আইবুড়ো ভাত খাইয়েছি, তারপরে পরের পর ওর বিয়ের যত ভিডিও সবগুলোই আসবে, তোমরা কিন্তু সময় মাফিক দেখতে থাকো। আর এই দেখো এখন তো বিকেল হয়ে গেছে, তোমাদের তো বললাম, তখন কাজটা সেরে নেমে চলে এসেছি আমরা। আর এখন ফুচকা কাকু চলে এসেছে, সবাই মিলে একটু করে ফুচকা খেয়ে নিচ্ছি। তোমরা হয়তো ভাববে এত দেরি করে ভাত টাত খেয়ে আবার ফুচকা, ওই একটু একটু সবাই মিলে খাচ্ছিলাম আর কি আনন্দ করে। আর আমি জল দিয়ে খাই না, তোমরা জানোই, আমি এমনি জলবিহীন খাই, কারণ আমার জল দিয়ে খেলে শরীরটা খারাপ করে আর কি বেশি, তাই ফুচকাটা আমি এমনিই খাই। জল দিয়ে খেতে ভালো লাগে সবচেয়ে বেশি, কিন্তু কিছু করার নেই, আমার যেহেতু অসুবিধে সেই জন্য আমাকে খেতেই হয়। আর আমরা এখানে মজার মজার কথা আনন্দ করছিলাম, আর কি করব না করব বিয়েতে সেই সবই কথা হচ্ছিলো। আর ফুচকা যদি স্টল বসাই সেই সব নিয়ে কথা হচ্ছিলো আর কি ফুচকা কাকুর সঙ্গে, তো এইসব নিয়ে আলোচনা হচ্ছিলো। আর আর কি বলবো, আর কিছু বলা নেই আপাতত, তোমরা দেখতেই থাকো ভিডিও। আর ওরা এই যে বেরিয়ে পড়েছে এখন, যে যার বাড়ি চলে যাবে, তো সেই জন্য বেরিয়ে পড়েছে।
মেসোমশাই, আমার বিয়ে একত্রিশে জানুয়ারি সতেরোই মার্চ, সপরিবারে সর্দা বর্দা সবাইকে নিয়ে অবশ্যই আসা চাই, ঠিকঠাক?
হুম, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ সুন্দর বলেছো তুমি,
অবশ্যই যাবেন।
সুন্দর বলেছিস,
বড়দের থেকেও সুন্দর হয়েছে।
ভালো থাকিস।
খুলে রেখে দিয়েছি।
এই ছোটু, ছোটু রে একবার আয় পাশে ভাই।
ছোট শুয়ে আছে, ঘুমিয়ে আছে।
আমি রেখে দিলাম। ও তুই কি কালিয়ে দিয়েছো?
হুম, বরটা দিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বাবু শোনা, বাবু শোনা, ওদিকে একদিকে নয়, একদিকে নয়, দুপাশে পা দিয়ে বসে। এইটা এদের দু বোনের হচ্ছে যে কন্যাশ্রী।
পরে এসে কাল অবধি থাকবে, নাহলে ওকে নিয়ে চল যাও।
তুই ব্যাগটা রেখে দে উনি মন।
ব্যাগটা আমি আজকে নিয়ে চলে যাব।
আরে আমার ফোনটা দে, তারপরে তুই ব্যাগটা রেখে দে।
না, আমি তো
আচ্ছা ঠিক আছে, তুই একটা শোন, আমার কথাটা শোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলি শোন না বাবাই, এদিকে আয়।
আর আইফোন দেবো নি।
আরে ব্যাগ ধরো ধরো ধরো।
ওই ব্যাগটা দে।
টিভি কাকুর বাড়িকে যেতে যে যেখানটা সেই বাড়িটার কাছ দিয়ে আমরা টার্নিং নিয়ে আবার সোজা এবার বাঁধের রাস্তাটা যাচ্ছি, ওই টার্নিংটার সামনে বাঁদিকে ঘর।
এই তুই কি যাবি? চ মোটরসাইকেল চ, আমি নিয়ে যাবো, চ চ চ। তোর আইফোন দেবো নি।
দাঁড়া আমি দিচ্ছি।
তো আমাদের পাশেই ওর মাসি বাড়ি, সেখানে গিয়েছিলাম নিমন্ত্রণ করতে একসাথে হেঁটে হেঁটে। আর এইদিকে দেখো আমি ছুটতে পারছি না, ওরা ছুটে ছুটে চলে যাচ্ছে আমাকে রেখে দিয়ে। মজা করছিলাম আর বেশ ভালোই লাগে। বাবুসোনার মাসিমণি এসে গেলে যেতে দিতে চায় না, ওই জন্য টানাটানি করছে।
হজম হয়ে গেছে। গাড়ি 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 গাড়ি, উড়ি উড়ি, ভয় লাগে। মনু টুপি দেখ, টুপি।
তুই যাবি তো?
হ্যাঁ যাবো।
কেন?
তোকে আমার ভয় লাগছে রে।
সরে আয়, এদিকে আয়।
হ্যাঁ লক করে দিয়েছে তোর বেটা।
মাসিমণি নামে কি লক করে দিয়েছে।
এই পাশে হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়া, এখানটা থেকে গাড়ি নামাই।
দাঁড়া দাঁড়া, আগে নেমে যা, তারপর চালাবি। চল, হ্যাঁ Bye bye.
আসছি, বাই।
ওই দাঁড়া,
বিয়ে হয়ে যাবে সেটা একটা মনটা খারাপ যেমন লাগছে, আবার আনন্দ হচ্ছে, বিয়ে বাড়িতে কত আনন্দ হবে, মজা হবে এই ভেবে, তাই না বলো বন্ধুরা? তোমাদের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
সাবধানে যা। ওই ভাই আছে।
টেনে টেনে যাচ্ছে।
চলো, চলে গেল বান্ধবী, এবার আমরাও ঘরে যাই।
খা একটু জল খা।
টাটা বন্ধুরা।
ওই এটা খা, এটা খা। কিনেছি এটা।
ঠিক আছে।
আমার।
তো আমার বান্ধবীর বিয়ের কার্ডটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, চলো। এই যে সুন্দর একটা বিয়ের কার্ড হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, আমি দেখছিলাম। আর আমার বান্ধবীর নাম পাপিয়া, আর বান্ধবীর হবু বরের নাম হচ্ছে অনিমেষ। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর বাবুসোনা চিৎকার চব্য করছিল আমাকে ভিডিও করতে দেবে না বলে, তারপরে এই যে ভিডিওটা করে নিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা। সবাই কিন্তু আমার চ্যানেলের পর্দায় চোখ রেখো, কারণ পরের পর ভিডিওগুলো আসবে আর তোমাদের কিন্তু দেখতে হবে অবশ্যই, ঠিক আছে? দেখে কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে যেও, আমি আশায় থাকবো। টাটা বন্ধুরা, অপেক্ষা করো সবাই, টাটা।